রূপগঞ্জে আল্লাহ ভরসা সিএনজি রিফুয়েলিং স্টেশনে শুভ উদ্বোধন। নারায়ণগঞ্জ প্রতিনিধি তাওলাদ হোসেনের পাঠানো তথ্যচিত্র। বুধবার ১৯ তারিখ রূপগঞ্জের বরপা এলাকায় উদ্বোধন হয়ে গেল দেশের খ্যাতনামা পদ্মা ওয়েল কোম্পানি লিমিটেডের শাখা প্রতিষ্ঠান আল্লাহ ভরসা সিএনজি রিফুয়েলিং স্টেশনে ১০০% গ্যারান্টিতে ডিজেল অকটেল পাওয়া যায়। শুভ উদ্বোধনে দোয়া মোনাজাত শেষে তবারক বিতরণ করেন সবার মাঝে। উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ম্যানেজার আল্লাহ ভরসা সিএনজি রিফুয়েলিং স্টেশন, আতিক ইসলাম এমডি ইম্পেরিয় এক্সপ্রেস, মাফিজ আনোয়ার এমডি টু স্টার ও ডিলার পদ্মা ওয়েল, আব্দুল মান্নান সহসভাপতি ঢাকা প্রেস ক্লাব, মকবুল হোসেন সাধারণ সম্পাদক ৬ নং ওয়ার্ড যুবদল ও এ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ। উপস্থিত সবাই আল্লাহ ভরসা রিফুয়েলিং স্টেশনে নির্ভেজাল ব্যবসা ও শুভ ভবিষ্যৎ কামনা করেন।
আমরা আশা করি আমাদের আশেপাশের যে সুনামটা আছে আল্লাহ ভরসার, এই সুনামটা উনি ধরে রাখবেন।
অকটেন, ডিজেল আর মোবিল। আমি এই এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা নর্মালি বিভিন্ন গাড়িতে, বিশেষ করে ছোট গাড়িগুলোতে, অকটেনের গাড়িগুলোতে, পেট্রোলের গাড়িগুলোতে বিভিন্ন ধরনের ব্যাড সাউন্ড পাই, ইঞ্জিনের শক্তি কম পাই, এই প্রবলেমটা অনেক বেশি হয়। মোটর সাইকেলে সবচেয়ে বেশি, বড় গাড়ি, প্রাইভেট গাড়িগুলো তো হয় মাঝে মাঝে, হাইব্রিড গাড়িগুলো তো খুব বেশি, আর মোটর সাইকেলে। আমি আজকের পর থেকে আশ্বস্ত করতে চাই এই এলাকাবাসীকে, এই এলাকাবাসীর যত মোটর সাইকেল আছে এবং ছোট গাড়ি আছে, তেল সংক্রান্ত ব্যাপারে অকটেন, যেহেতু এখানে পেট্রোল বিক্রি হয় না, শুধু অকটেন, অকটেন সংক্রান্ত ব্যাপারে অকটেনের গাড়ি ইঞ্জিনগুলোতে ইনশাল্লাহ ইঞ্জিনে তেল সংক্রান্ত কোনো প্রবলেম হবে না।
আমাদের হাতে মালটা পৌঁছানোর পর থেকে মালটাতে 1% বললেও ভুল হবে, 0.001%ও কোনো ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আমাদের যেনারা পার্টনার হিসাবে বা এই ব্যবসার দায়িত্ব নিচ্ছেন, ওনারা সেই আল্লাহ ভরসাকে ধারণ করেই ওনারা ব্যবসা করবেন।